2024 কোপা আমেরিকার ফাইনাল ম্যাচ নিয়ে বিস্তর অভিযোগ ছিল। সেই সময়টাতে রেফারি আর্জেন্টিনাকে সহায়তা করেছে এমন অভিযোগ কিন্তু উঠেছিল। এবার সেই অভিযোগটাই তুললেন কলম্বিয়ার লিজেন্ড হামেস রদ্রিগেজ। তিনি দাবি করেছেন যে ওই ফাইনালে, মানে কলম্বিয়া এবং আর্জেন্টিনা তো ফাইনাল ম্যাচ খেলেছে, সেই ফাইনালে আর্জেন্টিনা 1-0 গোলে জিতেছে, কিন্তু সেই ম্যাচটাতে কলম্বিয়া একটা পেনাল্টি ডিজার্ভ করতো যেটা রেফারি দেয়নি, এরকমটা বলেছেন হামেস রদ্রিগেজ। হামেস রদ্রিগেজ বলেছেন যে আমরা ওই কোপা আমেরিকাটা দারুণ খেলেছি, দারুণ একটা সময় আমরা কাটিয়েছি, কিন্তু সেই ম্যাচটাতে আমরা জিততে চেয়েছিলাম, আমরা অবশ্যই শিরোপা জিততে চেয়েছিলাম, কিন্তু আমার মনে হয় যে ভেতরের কিছু জিনিস রয়েছে যেগুলো আমাদেরকে প্রভাবিত করেছিল বা ওই ম্যাচটাকে প্রভাবিত করেছিল, সেই কারণে হয়তো আমরা জিততে পারিনি। তিনি দাবি করেছেন যে আর্জেন্টিনার বিপক্ষে ম্যাচটাতে কলম্বিয়া একটা পেনাল্টি ডিজার্ভ করতো এবং রেফারি সে পেনাল্টিটা দেয়নি, রেফারি ইচ্ছা করে সেই পেনাল্টিটা দেয়নি, সে আর্জেন্টিনার পক্ষে আসলে ওই ম্যাচটাতে রেফারি তার সিদ্ধান্তগুলো দিয়েছিল, এমনটা দাবি করেছেন হামেস রদ্রিগেজ।